আসসালামু আলাইকুম, ওয়াটার এক্সপ্রেসের নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো আমাদের নতুন একটি ওয়াটার পিউরিফায়ার ও সম্পূর্ণ এসএস এর তৈরি একটি ঠান্ডা পানির ডিসপেন্সার। আমাদের এই ডিসপেন্সার এর ভিতরে একটি চারশো জিপিডি আর ওয়াটার পিউরিফায়ার সেট করা হয়েছে। এটি ঘন্টায় আট লিটার পানি বিশুদ্ধ ও সরবরাহ করতে পারে। আমাদের এই এসএস ডিসপেন্সার কম্প্রেসার দিয়ে তৈরি, ফলে এর পানি আপনার বাসার পানির মতো ঠান্ডা হয়। এবং এই ডিসপেন্সারে আমরা চারটা এসএস এর তৈরি কল দিয়েছি, ফলে একের অধিক মানুষ কল থেকে পানি নিতে পারবে। আপনার স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, হসপিটাল, অফিস, ফ্যাক্টরি সহ বড় বড় যে কোনো স্থাপনায় এটি ব্যবহার করতে পারেন। আপনার পানিতে থাকা সকল ধরনের আয়রন, কাদা, বালু, গন্ধ এবং ক্ষতিকর ব্যাকটেরিয়া ও ভাইরাস দূর করে আপনাকে দেবে হান্ড্রেড পারসেন্ট মিনারেল সমৃদ্ধ, বিশুদ্ধ ও নিরাপদ ঠান্ডা খাবার পানি। ঢাকা সহ সারা বাংলাদেশে ডেলিভারি ও সেট আপ করে দেওয়া হয়। বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।